এই ভাঙা বদনাটা এখনই এই পানির ভিতরে ফেলাই দিব, পানির ভিতর থেকে জিন উঠে আসবে, উঠে এসে আমাদেরকে একটা সোনার বদনা দিয়ে দিবে।
তাই নাকি? তাহলে এক্ষুনি ফেল, আমাদের সোনার বদনা চাই।
সস্তা জিন? এ বন্ধু, সস্তা জিন আবার কি?
এই ছেলে, এই ভাঙাচুরা বদনা কি তোমাদের?
ভাঙাচোরা বদনা মানে? না না না, আমাদের কোনো ভাঙাচোরা বদনা নেই, আমাদের তো একটা সোনার বদনা পড়ে গেছে।
এই বেড়া, এই ভাঙাচুরা বদনাই তোদের। এই দেখ, এই বদনার সাথে গুলাই রইছে। এই গুয়ের গন্ধে আমি পানির নিচে থাকতে পারি নাই।
এই বন্ধু, সত্যি কথা বল, তাহলে দেখবি পুরস্কার দিবে। বল ওই ভাঙাচোরা বদনাই আমাদের, তাহলে দেখবি একটা সোনার বদনা দিবে।
ও তুই তো ভালো কথা কইছিস, নাটক সিনেমায় দেখেছি এইরকম হয়, সত্যি কথা বলে তারপরে একটা সোনার তা এনে দেয়। আচ্ছা ঠিক আছে, আমি এখনই বলতেছি। জিন ভাই, ও জিন ভাই, একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আসলে ওই যে গু লাগিয়ে থাকা ওই ভাঙাচুরো বদনাটাই আমাকে, আমাদের বদনাটা আমাদের একটু ফেরত দিয়ে দেন, ভুল করে পড়ে গেছে।
ও আচ্ছা, তাইলে এই নে তোদের ভাঙাচুরো গুমাখা বদনা নে। আর শোন, এই পুকুরের আশেপাশেও আসবি না তোরা আর।
এ বন্ধু, এটা কি হইলো? এই ভাঙাচুরো বদনাই আমাদের দিয়ে দিল। কত আশা করেছিলাম যে একটা সোনার বদনা দিবে, সোনার বদনা দিল না।
দাঁড়া আমি দেখতেছি। এই জিন, এই আমাদের সোনার বদনা কই?
সোনার বদনা তো আমার কাছে নাই, কিন্তু আপনারা আমাকে নিয়ে যাইতে পারেন। আপনারা আমার কাছে যা চাইবেন আমি ওইটাই দিব।
যা চাইবো তাই দিবেন বন্ধু? তাইলে তো আমাদের একটা এইরকম জিনই দরকার, আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, ও অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব। জিন জিন, তাইলে তাড়াতাড়ি আমাদের সাথে উঠে আসো,
আসতেছি।
বড় লোক হয়ে যাব আমরা, আমাদের আর কোনো অভাব থাকবে না। আসেন আসেন জিন আসেন। এই জিন ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলতেছি কি আমাদের বাড়ি তো অনেক দূর বুঝেছেন, হাইটে যাইতে ভাল লাগতেছে না। আপনি এক কাজ করেন তো, আপনি জাদু দিয়ে আমাদের জন্য একটা মার্সিডিজ বেঞ্জ প্রাইভেট কার এনে দেন, যেন ওই গাড়িতে করে যেতে পারি।
আচ্ছা দাঁড়া। শু।
কই আমাদের প্রাইভেট কার কই?
বুঝতেছি না, আজকে আমার জাদু কাজ করতেছে না। অনেকদিন যাবৎ পচা পানিতে ছিলাম তো, এই জন্য।
আপনার জাদু কাজ করতেছে না, তাইলে আপনারে দিয়ে আমাদের কাজ কি?
শোনেন, আপনারা আমার মালিক, আমি আপনাদের গোলাম। আপনারা যা বলবেন আমি ওইটাই করব।
ও আচ্ছা, যা বলবো তাই করবেন? তাহলে আমাদের পাঁচ কোটি টাকা এনে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। শু।
তুই তো ভাই আসলেই সস্তা জিন রে, পাঁচ কোটি জায়গায় যদি পাঁচটা টাকা দিতিস তাইলেও মনে শান্তি দিতে পারতাম, তুই পাঁচটা টাকাও দিতে পারলি না, তাইলে তুই আবার কিসের জিন?
কেন আমি সস্তা জিন? আপনারা আমাকে যা বলবেন আমি ওইটাই করতে পারবো।
যা বলবেন ওইটা করতে পারবো, যা বলবেন ওইটা করতে পারবো, মিজাজটা তো খারাপ করে দিচ্ছে। আচ্ছা তাইলে আমার একটা পাঁচতলা বাড়ি করে দে, একটা বিএমডাব্লিউ গাড়ি কিনে দে, আর অনেকগুলা টাকা এনে দে আমারে।
না, আমি তো এইগুলো করতে পারবো না।
তাইলে তুই কি করতে পারবি?
আপনারা যা বলবেন তাই।
ভাই তোর কাছে মাপ চাচ্ছি, তোর পায়ে ধরতেছি, তোর হাতে ধরতেছি, তোর কাছে মাপ চাচ্ছি, আমাদের পিছনে আর আসিস নে, তুই ধুর হ, যা যা ধুর হ।
না হুজুর, আমি তো এটা পারবো না, আমি তো আপনাদের গোলাম, আপনারা আমার মালিক।
কেন পারবি না? আবার আমি তো আপনাদের গুলাম, আপনারা আমার মালিক। হালার করে হালার জিন, তুই আমার চোখের সামনে আসবি না, এই চল।
হুজুর হুজুর আমি আপনাদের সাথে যাব হুজুর।
এ তো মহাজালারে, এ তো পিছন ছাড়তেছে না। আচ্ছা ঠিক আছে, তোরে আমার বাড়ি নিতে পারি, কিন্তু একটা সত্ত্বে, এই পোশাক আগে চেঞ্জ কর তুই।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যেয়ে চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা চল চল চল। হালার জিনের জ্বালায় জীবনটা গেল রে। জিনটা কোন জায়গায় গেল দেখলাম না তো। এই সুযোগে বাজারে চলে যাই, যাই কিছু খাইতে হবে, খুব ক্ষুধা লেগেছে রে। এই জিনের জ্বালায় জীবন যৌবন একদম অন্ধকার হয়ে গেল, আর ভাল লাগে না।
মালিক আমিও যাব,
তুই যাবি মানে? তুই এবার কই যাবি?
আপনি যেইখানে যাবেন সেইখানে।
এ ভাই তুই আমার চোখের সামনে হাসবি নে, তোর এই দাঁতগুলা দেখলি মনে হয় যেন তোর দাঁতে গুড় হইলে দি।
মালিক আপনি এরকম বলতেছেন কেন? আমি তো আপনার গোলাম, আপনি যেইটা বলবেন আমি ওইটাই করব।
ভাই তোর এই কথাটা আমার সামনে বলবি নে, তোরে এই পর্যন্ত কতগুলো কথা বললাম, একটাও তুই করতে পারলি নে। আবার বলে যে আপনি যা বলবেন তাই করব, আপনি যা করবেন তাই করব। তোর মতো সস্তা জিন আমার লাগবে না, তুই আমার চোখের সামনে থেকে যা তো ভাই।
মালিক আমি তো যাইতে পারবো না, কারণ আমি তো আপনার গোলাম।
ভাই তুই আমার সব কথা যেহেতু শুনবি, তাইলে এক কাজ কর, হয় তুই নিজে মর নাইলে আমারে মার।
না মালিক, এই কাজটা তো আমি করতে পারবো না। আপনি এখন যেই জায়গায় যাইতেছেন আমি আপনার সাথে যাব।
তোর জন্যই আমার জীবন যৌবন পুরো নষ্ট হয়ে গেল। আমি এখন বাজারের দিকে যাচ্ছি, তুই যাবি?
না মালিক, আমি যাইতে পারবো না।
যাইতে পারবি না তাইলে বললি কেন তুই যাবি?
মালিক আমি তো আপনার গোলাম, আপনি যেইখানে যাবেন আমিও সেইখানে যাব।
ই রে ভাই, তুই নিজে তো পাগল, তুই আমারও পাগল বানাবি। ওট ওট গাড়িতে ওট।
আচ্ছা
কি জ্বালাই পড়লাম রে, জিনে দ্বারা কোনো উপকার তো হয়ই না, দেশের যত ক্ষতি হচ্ছে। এই শোন, তুই আগে গলার এটা খোল তো, বাজারে লোকজন আছে, তোরে এইভাবে দেখলি কান মুখ যাইতে চড়াবে না। খোল আগে খোল। হ্যাঁ ফেল, এদিকে ফেল। আয়, যে পরিমাণে গরম পড়তেছে ঠান্ডা না খেয়ে থাকাই যায় না। আগে সেভেন আপটা খাইয়ে নি রে।
মালিক।
তোর আবার কি হয়েছে, খাবি নাকি?
না মালিক, আমি খাবো না, আপনি যেইটা বলবেন সেইটা।
খাবি না তাহলে কি খাবি? আরে ভাই আমি তো এইটাই দিচ্ছি তোরে খাওয়ার জন্য, তাই না? তুই বলছিস আপনি যেটা দিবেন সেটা খাবো, আবার আমি খাইতে বললি খাচ্ছিস না।
মালিক আমি খাবো না তো, আপনি যেইটা দেবেন আমি সেইটা খাবো।
ওরে ভাই আমি তোরে যেটা দেবো সেটা তুই খাবি, আমি তো তোরে সেভেন আপ দিচ্ছি তাই না? এই সেভেন আপ দিচ্ছি, কোক তো আর দিচ্ছি নে, কোক তো আমরা বয়কট করে দিচ্ছি। এই নে ভাই সেভেন আপ খা, খাইয়ে আমারে মুক্তি দে।
আচ্ছা।
এই খাওয়ার পরে বিল কিন্তু তুই দিবি।
আহ জি মালিক, কি বলতেছেন?
ও এর ভিতরে খাওয়া হয়ে গেছে। শোন, খাইছিস যেহেতু খাওয়ার পরে বিলটা তুই দে।
না মালিক, আমি টাকা পাবো কোথায়, আমি তো সস্তা জিন।
তুই টাকা দিতে পারবি না, তুই কিছু করতে পারবি না, তুই পারবিটা কি রে ভাই?
আপনি যেইটা বলবেন সেইটা।
ওরে ভাই, তোর এই কথাটা শুনলি আমার ভিতর বাহির সব জ্বলে পুড়ে সারকার হয়ে যায়। ভাই তোর কিছু করা লাগবে না, দোকানের বিলও আমি দিচ্ছি, সবকিছু আমি করতেছি, আমার একটু মুক্তি দে। তুই আমার সাথে গেলি চল, না গেলি এই জায়গা থাক।
তাইলে চলেন মালিক।
এই নাম তো এই জায়গায়।
কেন মালিক?
আরে ভাই আমি মতপো মতপো, আমার মুখ চাইপেছে, তুই নাম।
ও আচ্ছা,
এক কাজ কর, তুই ওই দিক যেয়ে দাঁড়া।
আমি ওইদিকে যাব। কেন মালিক?
আরে আমি মতপো, আমার মুতা কি তুই দাঁড়ায় দাঁড়ায় দেখবি নাকি? দূর হ এই জায়গা থেকে ভাই, এখান থেকে যা রে, তোর পায়ে দুকন ধরে এই জায়গা থেকে যা।
আচ্ছা ঠিক আছে।
হালাই গেছে না ওইদিকে, এই জিনের জ্বালায় আমার জীবনটা শেষ। এই সুযোগেই কাটিয়ে পড়তে হবে, ওরে ফেলাই রেখে চলে যাব, ওরে সাথে নেওয়া যাবে না। থাক শালা তুই পড়ে।
ও মালিক, ও মালিক, দাঁড়ান, আমারে নিয়ে যান মালিক।
সস্তা জিনের অত্যাচার দ্বিতীয় পার্ট দেখতে চাইলে সবাই কমেন্ট করুন।